বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন অর্জুন সিং। যাওয়ার আগে তিনি বললেন, আমি কোনো কাজ লুকিয়ে করব না, যা করব বলে করব। যেখানে বসেন অর্জুন সিং তার পেছনে স্থান পেল প্রধানমন্ত্রীর সঙ্গে অর্জুন সিং এর ছবি। প্রধানমন্ত্রীর ছবি সম্বন্ধে তিনি বলেন, উনি দেশের প্রধানমন্ত্রী, সেটা থাকতেই পারে। সুকান্ত মজুমদার বালুরঘাটে বলেছেন, অর্জুনদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। সেই প্রসঙ্গে তিনি বলেন, তিনি তো দলেই আছেন। এই প্রসঙ্গে অর্জুন সিং বলেন, এটা আমার পক্ষে সৌভাগ্য, এই কথাকে সাধুবাদ জানাই। আশা করি আগামী দিনে আমরা একসাথে লড়াই করব। যতক্ষণ পুরোপুরি না যাই ততক্ষণ একটু অপেক্ষায় থাকতেই হবে। ব্যারাকপুরের মাটিতে জন্ম থেকেই আমি আছি, ব্যারাকপুরের জন্য সবকিছু কুরবান আছে, ব্যারাকপুরের মাটির জন্য সবকিছু কুরবান রয়েছে, জনতার আশীর্বাদ আছে ব্যারাকপুরের প্রতি।
না না, আমি বলবো তো আপনাদের, আমি তো কোনো কাজ কথা লুকিয়ে কাজ করব না, আপনি নিশ্চিন্ত থাকুন, আমি বলেই করব, সব কাজই বলে করব, ওয়েট করুন।
মোদিজির ছবি এলো অফিসে আপনার পিছনে।
প্রধানমন্ত্রীর ছবি তো সব জায়গায় থাকে, এটা কোনো নতুন ব্যাপার না, তো আগেও ছিল প্রধানমন্ত্রীর ছবি, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই।
আজকে পার্টি অফিসে যাওয়ার, বিজেপি অফিসে যাওয়ার কোনো
না না, যখন যাব আপনি নিশ্চিন্ত থাকুন, আমার লোকাল মিডিয়া থেকে নিয়ে অল india মিডিয়া সবাই জানবে কবে যাব, কি করব না করব, সবাই জানবে।
দাদা, সুকান্ত মজুমদার একটু আগে বালুরঘাটে বলেছেন যে আপনার সাথে যোগাযোগ রাখছে তারা এবং আপনার সাথে যোগাযোগ আছে এবং আপনি দল তো ছেড়ে যাননি, দলেই আছে।
এটা আমার জন্য সৌভাগ্য, উনি এই কথাটা বলেছেন, ওনার এই কথাটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
বুমগুলো নামাও, মুখটা ঢেকে যাবে।
আশা করি আগামী দিন আমরা একসঙ্গে লড়াই করব।
তাহলে আপনি বিজেপিতেই আছেন?
বিজেপিতে যাচ্ছেন।
হ্যাঁ, বলছি তোকে, যখন যাব ঠিক বলে দেব।
দাদা, সময়ের কি অপেক্ষা?
সময় অপেক্ষার তো সময় নিশ্চয়ই, যতক্ষণ না যাই ততক্ষণ তো অপেক্ষাই থাকবে, বলা যাবে না।
अर्जुन सिंह जी, बैरकपुर की माटी को छोड़कर कहीं नहीं जा रहे हैं।
नहीं, बैरकपुर की माटी से मुझे आज से नहीं, जब से मेरा जन्म हुआ है तब से साथ में हूँ, और बैरकपुर के लिए सब कुछ कुर्बान है, बैरकपुर की जनता के लिए सब कुछ कुर्बान है, बैरकपुर की मिट्टी के लिए सब कुछ कुर्बान है। और हमेशा से बैरकपुर विप्लवी जगह रहा है, और मंगल पांडे से लेकर आज तक ये लड़ाई लड़ी जाएगी, और निश्चित रूप से यहाँ की जनता जो है उसका आशीर्वाद बैरकपुर के पक्ष में ही रहेगा,
यानी बैरकपुर की जीत होगी।
फिर बैरकपुर की जीत होगी।
একটা শেষ প্রশ্ন, এই যে নিয়োগ দুর্নীতি, তারপর সন্দেশখালী কাণ্ড, এতে তৃণমূলের ওপর কতটা প্রভাব পড়বে এই সামনের ভোটে?
দেখুন, তৃণমূলের উপরে তো ভিত নড়েই গেছে এই ঘটনার পরে,
কোন ঘটনা?
সন্দেশখালী ঘটনার পরে। এটা তো আর আজকে কাল থেকে যে সিএএ লাগু হলো, আরও একটা মাইলস্টোন হলো।
জগদ্দল থেকে হিমাদ্রি সরকার ভট্টের report, channel 24x7।